12 তারিখে হয়েছিল তো না?
13 তারিখ।
13 তারিখে তৃণমূল রাষ্ট্রীয় পতাকার, আমাদের জাতীয় পতাকার অপমান করেছিল। আজকে সেটা জাতীয় পতাকা আমরা তুলে দিলাম আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতির হাতে, এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীর নেম প্লেট তারা ভেঙেছিল, ইংরেজিতে লেখা নেম প্লেট। এই যে নেম প্লেটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এই নেম প্লেট ভেঙে তছনছ করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জাতীয় পতাকার এই হাল করেছিল, মাটিতে পড়েছিল, আমরা তুলে রেখেছি। আজকে সেই জন্য নতুন জাতীয় পতাকা যেটা টেবিলে থাকবে চঞ্চলের, এবং চঞ্চলের নেম প্লেট আমরা দিয়ে গেলাম। আগামী দিনে তৃণমূল কংগ্রেস যেন এই ধরনের ধৃষ্টতা করার সাহস না দেখায়। চলো এটা লাগাতে হবে, এদিকে লোক এসছে তো লাগানো।
মহান নেতা নরেন্দ্র
চলো সভাপতিকে দাঁড় করাও। সভাপতি কোথায়? কাঠটা ভেঙেছিল।
জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিন্দাবাদ। সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ। সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ। সমিতির সভাপতি নৃপেন মণ্ডল জিন্দাবাদ।
চলো ইয়েটা দাও আমাকে, দিতে হবে, হ্যান্ড ওভার করতে হবে। দাঁড়াও, সভাপতিকে পাশে নাও। সভাপতি কোথায়? ওদিকে আসো, ওদিক দিয়ে আসো, যান দুজনে ওই পাশে যান। হ্যাঁ, জগন্নাথ দা আসুন, এইটা হাতে নাও। বিধায়করা চলে আসুন। অসীম দা, বাবুদার পায়ে কি আছে? বাবুদা চলে আসুন। বাবুদা আজকে একটু অসুবিধা হবে, কোনো অসুবিধা নেই। বাবুদা হাত লাগান। হ্যাঁ চলো, এবার ওই নেম প্লেটটা লাগাতে হবে বাইরে। নেম প্লেটটা কোথায়? নেম প্লেটটা দাও।
বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিন্দাবাদ। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিন্দাবাদ। সভাপতি নৃপেন মণ্ডল জিন্দাবাদ। পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা।
চলো চলো, নমস্কার, কেমন আছেন?
নমস্কার।
বিজেপি জিন্দাবাদ। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিন্দাবাদ। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
আমাদের লড়াকু নেত্রী।